আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসি রিজু কম্পিউটার সেন্টার। এটা হলো নীলফামারীতে ভাইয়ের দোকান। এই যে রিজু ভাই, রিজু ভাই আমাকে সৈয়দপুর যায় বাইকে করে নিয়ে আসছে। আমি সৈয়দপুর পর্যন্ত গাড়িতে আসছিলাম। এই হলো ওনার দোকানের সামনের ভিউ। হ্যাঁ, এইটা হলো নীলফামারী উপজেলা রোড, তাই তো রিজু ভাই? নীলফামারী উপজেলা রোডে ওনার দোকান। আমার জানা মতে নীলফামারীতে এখন পর্যন্ত কোনো DNP printer আসে নাই। নীলফামারী জেলায় এইটাই প্রথম DNP printer. রিজু ভাই, আমি কি ঠিক বলছি?
না, আসছিল মনে হয়।
আসছিল, কিন্তু সেটা তো নাই এখন আর।
হ্যাঁ, সমস্যা হয়েছে নাই। হ্যাঁ।
কিন্তু এই মুহূর্তে তো আপনারটাই রানিং।
হ্যাঁ, রানিং।
তো আপনি DNP printer কেন কিনলেন রিজু ভাই বলেন?
আমি আপনাদের বিভিন্ন ভিডিও দেখছি, তারপর অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে একটা ল্যাব প্রিন্টার কেনা আমার দরকার।
আচ্ছা আচ্ছা, ল্যাব মানে নিজের প্রয়োজনে ল্যাব প্রিন্টার কিনছেন।
পরে আমি এই জন্য ল্যাব নিজের প্রয়োজন বলতে আমার কাস্টমার চায় আসে, এই জন্যই আর কি।
আচ্ছা, তো ল্যাব প্রিন্টার তো অনেকগুলো আছে, ডিএমপি আছে, হিটি আছে, ফুজি আছে, আপনি ডিএমপিটা কেন নিলেন?
ডিএমপিটা একটু সাধ্যের মধ্যে এবং কোয়ালিটি ভালো, অনেক প্রিন্ট কোয়ালিটি বেটার, এই জন্যই।
প্রিন্ট কোয়ালিটি বেটার। হ্যাঁ হ্যাঁ, আর কাস্টমারদের বলে রাখি, DNP প্রিন্টারটা কিন্তু জাপানিজ প্রিন্টার আর কি। এই যে হলো রিজু ভাইয়ের DNP প্রিন্টারটা, একদম ব্র্যান্ড নিউ ইনটেক মেশিন, আপনাদের দেখাই দিলাম। এখন আমরা মেশিনটা সেট আপ করবো। সেট আপ করার পরে প্রিন্ট কোয়ালিটি কেমন আসে সেটাও আপনাদেরকে দেখাই দেবো। সেট আপের ভিডিও আর নাই বা দেখাইলাম। রিজু ভাই নিজের হাতে এই প্রিন্টারের আনবক্সিংটা করবে। উনি সিজার আনতে গেছে, কেচিটা, এই যে কেচিটা নিয়ে আসলে এখন ভাই নিজেই ইয়া করবে। যাই হোক, এই যে নিজের হাতে, কারণ নিজের হাতে নিজের প্রিন্টার আনবক্সিং করার আসলে ইয়েটাই আলাদা, আত্মার শান্তিটাই আলাদা। এই জন্য আমি ভাইকে বলছি, ভাই আপনি নিজের হাতে প্রিন্টারের ইয়েটা আনবক্সিংটা নিজেই করেন আর কি, আমি ভিডিও বানাই আর আপনি করেন। তো ভাইয়া নিজেই এটা করতেছে। হ্যাঁ, যাই হোক, প্রিন্টারের ভিতর কি আছে সেটাও আমরা দেখাবো। আমরা কিন্তু সব কাস্টমারকেই মানে একদম ইনটেক প্রিন্টারটা প্রোভাইড করে থাকি। এই যে সেই প্রিন্টারটা দেখলেন, ওখানে যে প্রিন্টার সিলেক্ট করেন, ওই যে উপরে RX1, হ্যাঁ, প্রপার্টিজে যান, প্রপার্টিজে যায় ওই যে লেআউট, ওই যে উপরে ডান পাশে লেআউটের জায়গায় প্রত্যেকটা জায়গায় ল্যান্ডস্কেপ করেন।
TFP RX1 layout ল্যান্ডস্কেপ.
হ্যাঁ, ল্যান্ডস্কেপ করেন।
হুম
আর যদি এটা ম্যাট প্রিন্ট দিতে চান, ধরেন সাপোজ কাস্টমার আসে ম্যাট প্রিন্ট দিবেন, সেক্ষেত্রে ওই যে অ্যাডভান্সে ঢুকেন, ওই যে নিচে ডান পাশে অ্যাডভান্স, নিচে নিচে অ্যাডভান্স, নিচ থেকে 3 নাম্বার অপশন দেখেন গ্লোসি লেখা আছে, নিচ থেকে, নিচ থেকে, উপর থেকে কেন করেন, নিচ থেকে, হ্যাঁ গ্লোসি, গ্লোসি উপরে চাপ দেন, দেখেন একটা অ্যারো চিহ্ন আসবে, নিচে চাপ দেন, দেখেন ম্যাট।
হুম হুম হ্যাঁ, নিচ থেকে 3, হ্যাঁ, গ্লোসি। হুম হুম হ্যাঁ,
যদি ম্যাট প্রিন্ট কেউ চায় এখান থেকে ম্যাট করে নিতে হবে।
ম্যাট প্রিন্ট চাই হচ্ছে।
ওই মালয়েশিয়ান যাত্রী, মালয়েশিয়ান এম্বাসি কয়েকদিন পরে খুলবে লোক, আমি খবর নিছি, তখন দেখবেন আপনার কাছে ম্যাট প্রিন্ট আসবে।
হ্যাঁ হুম।
এখন ওকে করে প্রিন্ট দিয়ে দেন, গ্লোসিটা ওকে থাক, ওকে করেন, হ্যাঁ এবার ওকে করেন, এবার প্রিন্ট ছাড়েন, আর কিচ্ছু করতে হবে না।
এত শব্দ হয়?
এরকমই সব। ভাই আমরা তো মোটামুটি এটাতে একটা স্যাম্পল প্রিন্ট করছি, একটু দেখেন না দর্শকদের।
হ্যাঁ
হ্যাঁ, তা আপনার কি প্রিন্ট কোয়ালিটি দেখে পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমি স্যাটিসফাইড।
আপনি কি অন্য কাউকে নিতে সাজেস্ট করেন তো যে না ডিএমপি নেওয়া যায়?
হ্যাঁ, ডিএমপি নেওয়া যায়।
আচ্ছা, এবার বলেন নীলফামারীর কোনো কাস্টমার যদি আপনার এখানে ল্যাব প্রিন্ট ছবি করতে আসে, সে কিভাবে আসবে?
সে উপজেলা রোড রিজু কম্পিউটার বললেই চলে আসবে।
চিনবে, মানে যে চিনবে এখানে এসে, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, উপজেলা রোড রিজু কম্পিউটার, সবাই চিনবে এক নামে।
হ্যাঁ, নীলফামারীতে আমার নাম বললেই চিনবে সবাই। রিজু কম্পিউটার। হ্যাঁ
আচ্ছা, আপনার নীলফামারীর যারা এখানে বিদেশ যাত্রী বলেন, তারপর এমনি ল্যাব প্রিন্টার যাদের লাগে আর কি, ছবি লাগে, তারা এখানে রিজু কম্পিউটারে আসলে ম্যাট গ্লোসি দুইটাই প্রিন্ট করতে পারবেন। এই প্রিন্টারে ম্যাট গ্লোসি দুইটাই প্রিন্ট হবে এবং 100% কি যেন বলে এম্বাসি গ্রান্টেড, মানে এমন না যে এম্বাসি গ্রান্টেড করবে না, এম্বাসি 100% গ্রান্টেড হবে আর কি আপনার এই ছবি এই ল্যাব প্রিন্টারে ছবি প্রিন্ট করলে।
হ্যাঁ।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট টাইমে দেখাবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।